হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন, সকাল থেকে মানে ব্লগটা শুরু করলাম। একদম সকাল থেকেও শুরু করতে পারিনি, কেননা সকালবেলা সাড়ে পাঁচটার সময় ছেলে স্কুলে গেছে, তখন অলরেডি আমি ওকে পাস্তা বানিয়ে দিয়েছি, রেডি করে নিচে বাসে তুলে দিয়ে এসেছি। তো তখন থেকে ব্লগটা শুরু করিনি। ছেলে যাওয়ার পরে এবার পর্দা ফর্দা সরিয়ে আর সোফার কভার টোভার সব হটিয়ে, মানে ওগুলো তো আগের দিন সন্ধ্যেবেলা বসা টসা হয়, তো সমস্ত সব নোংরা হয়, কিছু না কিছু কেউ বিস্কিট ফেলছে, ছেলে কখন কি খাচ্ছে নাচ্ছে, তো এগুলো সব ঝেড়ে ঝুড়ে একদম পরিষ্কার করে দিই, যাতে যে কাজের দিদি আছে সে এসে সব এবার ঝাড়ু মোছা করবে। তো আশা করি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাদের দেখতেই হবে। আর আজকে অ্যাকচুয়ালি আমি মানে দেখাবো যে মানে সারাদিন আমার কিভাবে ব্যস্ততার মধ্যে, আমার নতুন বাড়িতে কি ব্যস্ততার মধ্যে দিন কাটছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব ফলো কিন্তু অবশ্যই করবেন। আর আমার চ্যানেলে যারা পুরানো বন্ধু তাদেরকে তো অনেক ধন্যবাদ, কিন্তু নতুন বন্ধুরা প্লিজ একটা লাইক করে আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন, তো আমি বুঝতে পারবো যে আপনি আপনার চ্যানেলে নতুন। তো দেখুন, সকালবেলা দুধ এসে গেছে। প্রত্যেকদিন ওই এক লিটার মতো দুধ নিই, কিন্তু দুধটা আমার আবার খুব একটা পছন্দ হচ্ছে না আপাতত এই দুধটা, কেননা দই বসালে এতটা জল হয়ে যায় না। এবার ওরা বলে না গরুর দুধ জল হয়ে যায়, কিন্তু আমার তো মনে হয় না যে জল না দিলে অতটা কি করে জল হবে। তো দেখি এখন ভাবছি চেঞ্জ করব। দুধওয়ালা তো অনেক আসে, এবার কাকে ধরবো কাকে করব এতগুলো ব্লগ। দেখুন এই দই বসিয়েছি, দুধটা তো গরম করা, এটা কালকের দুধটাই দই বসিয়েছি এখন, আর ওই যে দুধটা ওটা তো এখন ফোটাতে দিয়েছি। আর তার মধ্যেই দেখুন সকালবেলা একজন হেয়ার কাটিং করতে এসেছিলো, একটা পুচকি বাচ্চা বেবি মেয়ে, তো এই পাঁচ ছ বছরের হবে, মানে এই মধ্যে সাড়ে নটার দিকে হয়তো চান টান করবে বলে সকাল সকালেই কাটিং করতে এসেছিলো। পার্লারটা তো ওপেন করেছি, আপনারা জানেন অনেকেই। তো দেখুন এই সেই জন্য এবার হেয়ার কাটিংয়ের চুল টুলগুলো আমি তুলে দিচ্ছি, কেননা কাজের দিদিটা আসবে, এবার ওকে দিয়ে এই সব সব করাতে ভালো লাগে না, তাই না? এটা তো আমার প্রফেশনাল কাজ, তো এইগুলো তুলে টুলে দিই, একটু হালকা ফুলকা মানে যেগুলো মানে সেই কাজগুলো করে রাখি। তারপরে ও এসে আবার ভালো করে ঝাড়বে মুছবে। এই ইয়েটাতে অ্যাপ্রনটাতেও একটু চুল ছিল, তো সেটাও অ্যাকচুয়ালি আমি ভালো করে ঝেড়ে টেরে একদম পরিষ্কার করে মানে একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি চুল টুলগুলো। আর আমার মুখের অবস্থাটা যা হয়েছে না বন্ধুরা, এখন তো অনেকটাই শুকিয়ে গেছে, আপনারা মানে দেখতেই পাচ্ছেন ফেসের এখন অবস্থা অনেকটাই শুকিয়ে গেছে, কিন্তু কালকে পর্যন্তও খুব বাজে অবস্থা ছিল।
দেখুন এই যে আমার মুখের অবস্থাটা দেখুন কিরম অবস্থা। এবার আমি চান টান করে এসেছি, ওইগুলো ঝাড়ু টাড়ু মোছা টোছা, মানে মুছিনি, মানে কাজে দিদি এসে মুছবে। তো এবার আমি চান টান করে এসেছি যে এবার রান্না বান্না। আমি অ্যাকচুয়ালি কী করি বলুন তো, সকালবেলা না মানে আগেও মানে যখন ইয়েতেও ওখানেও থাকতাম গোড্ডাতে কি নতুন বাড়িতে, আমার সবসময়ের অভ্যাস কি বলুন তো, সকালবেলা উঠে ঘরটারগুলো একটু এটে করে সেট আপ ফেট আপ করে ঝেড়ে টেড়ে যদি কাজে দিদি আসে তো ও করে টোরে দিয়ে গেল, নাহলে তারপরে নটা সাড়ে নটার মধ্যে চান করে পুজো টুজো দিয়ে তারপরে গিয়ে আমি রান্না বান্না করি, আরও কাজকর্ম করি। আর দেখুন আমি কিচেনে এসেছি, তো কিচেনের ভিউটা দেখাচ্ছিলাম না, অ্যাকচুয়ালি এত শাঁ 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 করে হাওয়া হচ্ছিল না, মানে সে কি বলবো মারাত্মক হাওয়া হচ্ছিল। তার মধ্যে ভাবলাম ওয়াশিং মেশিনটাও চালু করে দিই, তাহলে রান্না করতে করতে মেশিনটাও, আর এটা একদম ওয়াশিং মেশিনটা হচ্ছে আমার রান্নাঘরের ব্যালকনিতেই রাখা। তো এবার দেখুন আমি সকালে এই যে দইটা তো বসিয়েছিলাম সেটা তো আপনাদের দেখালাম, তারপরে মোটামুটি তিন ঘন্টা পরে মানে দশটার দিকে বসিয়েছিলাম, একটার দিকে দেখুন দইটাও আমার হয়ে গেছে, একদম রেডি, দইটাও হয়ে গেছে। তার মধ্যে একটা কাস্টমার এসেছিলো ওই nighty ফাইটি নিতে, তো সেটাও আবার এই দেখুন কতটা জল দেখেছেন, এই এতটা জল যদি থাকে তার মানে কতটা দুধে ও জল দিচ্ছে। আর বলে কি না আমার দুধে জল দিই না আমি, তাই আমি বলছি না নিশ্চয়ই দিচ্ছ তুমি, না হলে দুধে এতটা কি করে জল আসছে। তো যাই হোক দেখা যাবে পরের দিন যে ওকে বলবো হয় তুমি ভালো দুধ দাও আর নাহলে আমি দুধ আলা চেঞ্জ করবো। এখানে প্রচুর দুধওয়ালা আসে, এতগুলো অ্যাকচুয়ালি ব্লক তো মানে আর এতগুলো ফ্যামিলি তো প্রচুর দুধওয়ালা আসে। তো যাই হোক এবার সমস্ত দেখুন এই ইয়েটেগুলো একবার কাজের দিদি এসে সমস্ত গ্যাস ট্যাস মুছে সব বাসনপত্র ধুয়ে টুয়ে গেছে। আবার আমি রান্না করছি, তারপরে আবার একবার পরিষ্কার করে দেয়। দুপুরবেলার পরে যখন বাসন মাজতে আসে তখন আবার গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে টুছে ও পরিষ্কার করে দেয়। মোটামুটি ভালোই কাজ করে। আর বা ঘর টরগুলো বেশ শান্তিতে বসে বসে মেজে দেয়, মানে ওটাই আর কি রিল্যাক্স, জানেন তো। তো দেখুন একটু আমের চাটনি বানাচ্ছি, আর ওটা ডাল, ওটাও আম ডাল, সবই দুটোই আম দিয়ে বানাচ্ছি। আমের চাটনি, আম ডাল, আর ওদিকে একটা জাস্ট এমনি কি যেন উচ্ছে আলু দিয়ে একটা নিরামিষ বড়ি দিয়ে তরকারি করব। আর একটু মাছের তরকারি অলরেডি আছে জানেন তো, মানে কালকে থেকে রাখা ছিল মাছের তরকারি অলরেডি আছে, তো সেই জন্য আর বেশি হজবজ করবো না। তো এই রান্না তো আমি করতে এসেছি প্রায় একটার পরে জানেন, আর তার আগে এবার পার্লারে কাস্টমার আসলে তো সব কিছু ভিডিও করে আমার দেখানো সম্ভব হয় না, উচিতও নয়, তাদেরও একটা প্রাইভেসি থাকে না, তো সেই জন্য আমি আর দেখালাম না। কিন্তু দেখাচ্ছি রান্না করার পরে যে পার্লারের কী অবস্থা। তো এইভাবেই সারাদিন যাচ্ছে সকাল থেকে। হ্যাঁ, আপনাদের আশীর্বাদে আমি চাইও ব্যস্ত থাকতে, আমি খুব ব্যস্ত থাকতেই ভালোবাসি। এই বসে বসে কী করব কী করব এটা আমার একদমই ভালো লাগে না।
তো যাই হোক, মানে সকাল থেকে উঠে ঘরদোরগুলো একটু ইয়েটে করে, তার আগে তো ছেলেকে সব থেকে প্রথমে ছেলের টিফিন বানিয়ে ছেলেকে স্কুলে পাঠানো, তারপরে স্টার্ট করি ঘরের সমস্ত একটু জানলা দরজা, একটু কোথাও ডাস্টিং করার হলে ডাস্টিং করি। আর আমি একদিনে কোনোটাই করি না, সব কিছু প্রচুর এক একদিন এক একটা করে দিই ডাস্টিং, যে ঠিক আছে কাজের দিদিটা আসলে ও ঝাড়ু মোছা টোছা করে এটা ওটা করে বাসনপত্র মেজে, ও আবার সকালেও একবার বাসন মেজে পুরো গ্যাস ট্যাস মুছে দিয়ে যায়, আবার দুপুরবেলাও একবার করে যায়। তো তার মধ্যেও আমারও দু একটা করে করে কাস্টমার আসতে থাকে। যেমন আজকেই সকালে হেয়ার কাটিং করতেও এসেছিলো, পরে আবার একটু জামা কাপড় কিনতে এসেছিলো, কেউ সাথে থ্রেডিং বানাতে এসেছিলো। তো দেখুন উচ্ছে আলুর নিরামিষ তরকারি, ওতে একটু আদা বাটাও দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি জানেন পেস্ট করে আদার সাথে। আর বড়িটা আমি ভাজতে ভুলে গেছিলাম, তাই আমার ছোটো সেই তরকার প্যানটা আছে না ছোটো, সেইটাতে দেখুন বড়িগুলো ভেজে নিচ্ছি। এই বড়িগুলো তো বাড়ির বড়ি আমি দিয়েছিলাম, আপনারা জানেনই। তো এইটাও ভেজে নিয়ে আর এইটা না ওই উচ্ছে আলুর তরকারিতে দিয়ে দেবো, করলার তরকারিতে। আমার এই নিরামিষ কি আর আমিষ কি, এমনি করলা আলুর তরকারি, উচ্ছে আলুর তরকারি, মানে শুক্তো টাইপেরই জিনিস ভালো লাগে। আর বেগুন আমার খেতে না বলেছে, যেহেতু আমার একটু হাতেও একটা ব্যথার জন্য আমি একটা হোমিওপ্যাথি ওষুধ খাই, তো সেজন্য আমাকে বেগুন খাওয়া যাবে না, তো সেই জন্য বেগুন দিইনি শুক্তোতে। আর দেখুন এই যে উচ্ছে আলুর এই যে নিরামিষ তরকারি, এই যে মাছের তরকারি বললাম না, আর নিচে একটা মাছের পিসও আছে, মাথা দিয়ে একটা ইয়েও আছে। সকালে এটা একটু হয়েছিল ভিন্ডি আলু ভাজা, ডাল, আমডাল, এই যে চাটনি, সব রকম মিলিয়ে মোটামুটি রান্না বান্নাও হয়ে গেছে। একটু দেরি করেই রান্না করে এসেছি, যেহেতু পার্লারে একটু ব্যস্তও ছিলাম। এবার আপনাদের দেখাই যে পুরো পার্লারটা ফেলানো জিনিসপত্র এদিক ওদিক, দেখুন সব nighty, এগুলো টি শার্ট, কুর্তি, তারপরে মানে সব কিছু। আর আমি তো পার্লারের সব আইটেম রেখেছি সেলিংয়ের জন্য, কুর্তি, শাড়ি থেকে শুরু করে স্টেশনারি জিনিস, তারপরে সব। আর এই দেখুন একটা হেয়ার, ওই যে বললাম না হেয়ার কাটিং করিয়েছিলাম, তো হেয়ার কাটিং করতে গিয়েও হেয়ার ড্রায়ার ফ্রায়ার সব বের করেছিলাম। তো মোটামুটি এইভাবেই সকাল থেকে সারাদিন ব্যস্ততার মধ্যে যাচ্ছে। দুপুরবেলাও আমি শুতে পারি না, দুই একদিন তো ভিডিওই দিতে পারছি না, কেননা বিকেলবেলায় কেউ না কেউ কাস্টমার আসছে। তবে এখানে খুব বেশি এখনও পাবলিসিটি তো আমার হয়নি, ধীরে ধীরে হচ্ছে, যেহেতু নতুন জায়গা, হয়তো আশা করি হবে। তবে ভিতরে কোনো পার্লার নেই বলে খুব সুবিধা আর কি, সুবিধা মানে সবাই আর কি আশা করা যায় আসবে। তো যাই হোক, এগুলো আপনাদের কাছে শেয়ার করলাম, তবে সব কিছু তো শেয়ার করা সম্ভবও নয়, আবার অনেকে ভালোভাবে নেয়ও না। তবে আশীর্বাদ করবেন যাতে আমি সব কিছু ম্যানেজ করে করতে পারি।
তার উপরে সন্ধ্যা থেকে ছেলের পড়াশুনোও আছে, সব মিলিয়ে আর কি পুরো সারাদিন একদম busy schedule. আমি আগে যেমন দুপুরবেলা ল্যাদ খেয়ে ঘুমিয়ে যেতাম, সেটা আর এখন হয় না। এখন মোটামুটি সারাদিনই এই জামা কাপড় গুছাচ্ছি, পার্লারের জিনিস গোছাচ্ছি, রান্না করছি, খাচ্ছি, এই সবই চলছে। মানে সারাদিনই একটা ভীষণ ব্যস্ততার মধ্যেই দিন যাচ্ছে। তো দেখুন এবার জিনিসপত্রগুলো আমি সব ফোল্ড করে নিচ্ছি, কারণ আবার কেউ আসলে যদি জিনিসগুলো এরকম থাকে খুব বাজে দেখায়, তাই না? তো সেই জন্য এবার কুর্তি, তারপরে nighty, কাপ্তান nighty, এগুলো সব তো খোলা ছিল। সকালে দুজন ভাবি এসেছিলো, তারা নিয়ে গেছে, তো সেইগুলো আবার ফোল্ড টোল্ড করছি। আবার সন্ধেবেলা একটু রান্না বান্না হালকাই থাকে, আমার ভাতের সাথে হয়তো কিছু একটা মাখা বা একটু রুটি তরকারি এইরকমই। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন, আর প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকবেন।